আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কক্সবাজার যাওয়ার শুরু থেকে আমাদের যতগুলো পিক আছে সমস্ত পিক আমি এখানে তুলে ধরলাম। তো আমরা রওনা হয়েছি গাড়িতে উঠে, এখন আমরা কুমিল্লাতে আছি। কুমিল্লাতে একটি রেস্টুরেন্টে বসে আমরা এই যে রসমালাই খেয়েছি। তো এক একজন এক এক রকমের মন্তব্য করেছে, কেউ বলেছে ভালো হয়েছে, আবার কেউ বলেছে তুলনামূলক হিসাবে সেরকম ভালো হয়নি। তো এখান থেকে বিরতি নেওয়ার পরে তারপরে আমরা গাড়িতে উঠে আবার চলে আসি কক্সবাজার। কক্সবাজার থেকে আমরা একটি পিক আপ নেই, পিক আপ নিয়ে আমরা চলে যাই সেই টেকনাফের উদ্দেশ্যে। তো মাঝপথে আমরা দাঁড়িয়ে যাই হিমছড়ি ঝর্ণা এবং আপনার এখানে যেই রিসোর্টগুলো রয়েছে এখানে একটু নেমেছি। নামার পরে আমরা এখানে হিমছড়ি যে পাহাড়টি আছে পাহাড়ের উপরে উঠেছি। তো পাহাড়টি অনেক উঁচু, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সবাই উপরে সর্বোচ্চ উপরে পর্যন্ত আমরা উঠেছি এবং ওখান থেকে আমরা ঘুরে সুন্দর করে আমরা দেখে তারপরে ওখান থেকে আমরা নেমে এসেছি। তো এখান থেকে আসার পরে আমরা চলে গিয়েছি আমরা সেই ঝর্ণার কাছে, ঠিক আছে। এই যে ঝর্ণা আমার পিছনে দেখেছেন, তো অনেক আগে এর চেয়ে আরও ভালো ছিল, তো এখন বর্তমানে এই অবস্থা আছে। তো ঝর্ণার এখানে গিয়েছি আমরা, ঝর্ণা দেখেছি। তো ঝর্ণা দেখার পরে আমরা টেকনাফে চলে গেছি। টেকনাফে মেরিন ড্রাইভ দেখেছি আমরা। তো ওখান থেকে দেখে আসার পথে আমরা সমুদ্র সৈকতে আমরা নেমেছি। ওখান থেকে আমরা এই যে কিছু কাঁকড়া আমরা দেখছি, আমি আমার হাতে নিয়েছিলাম। তো কাঁকড়া দেখার পরে আমরা চলে আসি মিনি বান্দরবন, ঠিক আছে, যেখানে আপনার ছোট ছোট পাহাড় আছে। তো এই পাহাড়ে আমরা উঠেছি এবং ওখানে একটু ঘুরে আমরা দেখেছি। দেখার পরে আমরা চলে এসেছি। তো ওখান থেকে আমি কিছু ঝিনুক নিয়েছিলাম। ঝিনুক নেওয়ার পরে আমরা বাসায় এসে আমরা ওই ছবিগুলো তুলে আমি সেটা আমি এখানে দিয়েছি। তো পরের দিন সকালবেলা আমরা উঠে আমরা রওনা হয়েছি ফজরের নামাজ পড়ে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। তো এখন পর্যন্ত আমরা সমুদ্র সৈকতে যাইনি। তো এই যে আমরা পানির ভিতরে অনেক আনন্দ করেছি, এখান থেকে আমরা অনেক এনজয় করেছি। তো যারাই যাবেন অবশ্যই আপনারা এখান থেকে অনেক ভালো এনজয় করতে পারবেন আশা করি। এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, এখানে গেলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। আর দেখতেছেন আপনারা এখানে যারা আমরা অবস্থান করতেছি সকলের মন মেজাজটা অনেক ভালো হয়ে গেছে, সকলেই মানে হাস্য উজ্জ্বল অবস্থায় আমরা অবস্থান করতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা অনেকগুলো পিক তুলেছি, তো যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করেছি। এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, এখানে না গেলে আসলে বোঝানো যাবে না। তো ওখান থেকে আমরা ঘুরে আসার পরে আমরা মহেশখালীর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এখান থেকে আমরা ঘুরে আসার পথে আমরা একটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এখানে গিয়েছি। তো মহেশখালীতে আমরা আনন্দ করেছি, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এখানে আরও এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এখানে অনেক প্রজাতির মাছ আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। এই মাছগুলো আমরা দেখেছি, আপনারা যেগুলো ছোট ছোট ভিডিও আকারে আমরা দেখেছেন। তো ওখান থেকে ঘুরে আসার পরে আমরা একটু রেস্ট নেওয়ার পরে আমরা আবার সমুদ্র সৈকতে গিয়েছিলাম। ওখান থেকে আমরা ফেরার পথে আপনার রেল স্টেশনে আমরা চলে আসি। তো যখন আমরা চলে আসি তার আগে আমরা আবারও সমুদ্র সৈকতে গিয়েছিলাম। ওখান থেকে আমরা আবার একটু ঘুরে দেখে আবার একটু রেস্ট নিয়ে আমরা আবার চলে আসি সেই আপনার কক্সবাজার সেই রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা ট্রেনে উঠি। ট্রেনে ওঠার পরে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হই। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি এবং অনেক আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। যারা এখনও এই ভ্রমণগুলো করেননি কক্সবাজারের উদ্দেশ্যে, আশা করি আপনারা ভ্রমণ করবেন। ভ্রমণ করলে অনেক ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।